বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের বক্স কিন্তু খোলা হয়ে গেছে। তো এখানে যেটা আবার শুনতে পেলাম, তো কি কম্পিটিশান হবে না, কেউ বলছে হবে। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এখান থেকে খোলা হয় নাকি আবার কম্পিটিশান হবে, তো মাঠে গিয়ে বসবে যেটা জানা যাচ্ছে। তো অবশ্যই যদি হয় আমি তো থাকছি, আপডেট দেবো। মা মনসা প্রো কিন্তু পুরো টোটাল সেটা বন্ধ, আর দেখতে পাচ্ছ এখন বন্ধ রয়েছে, আর সবাই কিন্তু বাড়ি চলে যাচ্ছে যে যার। তো পুরো গ্রাউন্ড কিন্তু ভর্তি ছিল। আর এইদিকে দেখতে পাচ্ছ পাওয়ারের ডিজিআর মেশিন সেট তো খোলা হয়ে আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মা মনসা প্রো কিন্তু দাঁড়িয়ে আছে, তো বন্ধ। কী কারণে বন্ধ হয়ে গেলে যদি একটু দর্শকদের বলেন।
রিক্সাটা ভেঙে গেছে, ভ্যানটা ভেঙে।
এখান থেকে কোথায় যাবে? মাদাখালি। বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি চক ভবানী, আর এখানে এসে কিন্তু power music রানিং যখন করছিল একটা ভিডিও দিয়েছিলাম। তো এই মুহূর্তে power music আর মা মনসা প্রো মিউজিক বক্স খোলা চলছে। তো আজকের মতো আর কম্পিটিশান হবে না, এখানেই সমাপ্ত হলো। তো দুটো সেট আপ রানিং করছিলো, তো প্রচুর পরিমাণে কিন্তু ক্রাউড হয়ে গেছিলো, আর পুলিশি প্রশাসনের একটু প্রবলেম তো জানো তোমরা, চারদিকে চলছে ক্রাউডের জন্য। আর একটু তো মা মনসা প্রো নাকি মেশিন ভ্যান খারাপ হয়ে গেছে, তো এই জন্য দুটো সেট আপ টাইমও সরে গেছে এখানে, তো সেই কারণেই কম্পিটিশান বন্ধ করে দিল। তো দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা, চারিদিকে জাম আর জাম। তো কম্পিটিশানটা সম্ভবত হতো বন্ধুরা যদি মাঠে হতো, তো যেহেতু রানিং ছিল, তো তোমরা জানো টাইমের মধ্যে শিব চতুর্দশীর রানিং হয়, আর গ্রামীণ অবস্থায় রাস্তায় তো বুঝতে পারছো। তো যারা আসছো দূর থেকে তো তাদের জন্য ভিডিওটা করা হবে না, তোমাদের আপডেটটা দিয়ে দিলাম, বেকার আসছে এত দূর থেকে। প্রতাপ দিঘি চক ভবানীতে কম্পিটিশান বন্ধ হয়ে গেল বন্ধুরা। বক্স খোলা চলছে, power music খোলা চলছে। তো যারা কম্পিটিশান দেখবে আশা করেছিলে, বাসায় বসেছিলে কখন হবে কখন হবে, তো আমি এখান থেকে ছিলাম শেষ পর্যন্ত আপডেটটাও দিয়েছিলাম। তো প্রশাসনিক আর প্রচুর পরিমাণে ভিড়ের জন্য আর মেশিন যে ইঞ্জিন রিক্সা তো খারাপ হয়ে গেছে, তো দুটো সেট আপ খোলা চলছে। দেখতে পাচ্ছ এই যে ডিজি লাইন খোলা হয়ে গেছে, এই ডিজিটা ছিল। আর এই যে অপারেটার উত্তম ভাই, পাওয়ার মিউজিকের পুরানো অপারেটার ভানুদা রয়েছে।
ভানুদা, কম্পিটিশনটা কি কারণে বন্ধ হয়ে গেলে যদি একটু দর্শকদের বলেন?
রিক্সাটা ভেঙে গেছে, ভ্যানটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, আর প্রচুর পরিমাণে যে ভিড়ও হচ্ছিল, ক্রাউড, আর প্রশাসনিক একটু চাপও রয়েছে, সেই জন্য টাইমের কি অতিক্রম হয়ে গেছে যে?
অতিক্রম করেছিলাম তাও চলতো, কিন্তু প্রশাসনিক চাপ দিয়েছে, তাও বাজাতাম, কিন্তু রিক্সাটা ভেঙে যাওয়ার জন্য আর কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা,
এখানে মাল
দুটো সেট আপ তো মা মনসা প্রো খুলে নিচ্ছে।
কিছু করা যাবে না তো এখানে, আর এখানে মাল নিয়ে যেতেই পারবো না, নিয়ে যেতে গেলে ভেঙে পড়বে পুরো।
আচ্ছা আচ্ছা, অনেকেই আশা করে বসেছিল কখন হবে কম্পিটিশনটা, তো যারা আসবে তাদের জন্য
সবাই আশা করেছিল, আমরাও আশা করেছিলাম হয়তো হবে, কিন্তু আর কি করবো, এটা অতি হয়ে গেলে কারো কিছু করারও নেই, এটা ভগবানের আছে।
হ্যাঁ, সব দিকটা হ্যাঁ, সব দিকটা নিয়েও চলতে হবে। তো এরপরে নেক্সট ভাড়া কোথায় রয়েছে, মানে
এরপর বর্ধমান আছে, বর্ধমান থেকে হুগলি আছে।
কম্পিটিশান আছে ওখানে?
না এমনি বসে বাজনা
আচ্ছা আচ্ছা, তো ইনি হচ্ছে পাওয়ার মিউজিকের সেই বিখ্যাত পুরানো অপারেটর উত্তম দা।
বিখ্যাত না, অপারেটর, সরি,
তো উত্তম দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ভালো থাকবে।
thank you. আপনার সাথে কথা বলে ভালো লাগলো খুব।
তো চলো বন্ধুরা, এরপরে দেখাচ্ছি কতটা কি খোলা হচ্ছে। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের মেশিন সেটা দেখছো সব সোজা করে। এই যে ডিজি রয়েছে, তো দেখতে পাচ্ছ সব বক্স খোলা হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স খোলা চলছে। আর ওইদিকে রয়েছে মা মনসা প্রো এই রাস্তার মধ্যে, তো মাঠে। আর এখান থেকে মা মনসা প্রো চলে যাবে গড়াবার। তো সেখানে একটা বিগ কম্পিটিশান রয়েছে মা মনসা প্রো আর সম্ভবত শুভদীপ মিউজিকের একটা কম্পিটিশান রয়েছে। চলো মা মনসার কাছে যাওয়া যাক। বন্ধুরা মা মনসা প্রোর কাছে চলে এসেছি। আর যেই মাঠে ছিল পাওয়ার, সেই মাঠে কিন্তু এসে বসে আছে মা মনসা প্রো। আর দেখতে পাচ্ছ কত পরিমাণে কিন্তু ডিজে লাভার এসেছিল এখানে বক্স কম্পিটিশান দেখার জন্য, কিন্তু সবাই কিন্তু নিরাশ হয়ে বাড়ি চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ ওই যে মা মনসা প্রো রয়েছে ওইখানে।
দেখতে পাচ্ছ সবাই কিন্তু চলে যাচ্ছে। তো দুজনের যেটা জানতে পারলাম, পাওয়ার মিউজিকের যে ট্রলি গাড়ি রয়েছে, তো ওই গাড়ি নাকি খারাপ হয়ে গেছে, আর এর নাকি ডিজি খারাপ হয়ে গেছে। তো নাহলে একটা দেখার মতো কম্পিটিশান হতো। আর এই মা মনসা প্রো একটু পরেই চলে যাবে বরাবরে কম্পিটিশান করতে। তো মোটামুটি টান টান উত্তেজনা কম্পিটিশান। আর ওই তো দেখতে পাচ্ছ সব স্টাফ রয়েছে এখানে, তো সব একই অবস্থা, হবে না আর হবে নি কম্পিটিশান। হ্যাঁ, মানে কোনো সঠিক নেই, দেখা যাক কি হয়। যদি হয় অবশ্যই আমি থাকছি, তোমাদের জন্য আপডেট দেবো। আর এখান থেকে কোথায় যাবে? মাদাখালি। আজকেই বেরিয়ে যাবে তো? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো ডিজি কিন্তু চলে এসেছে, কেউ বলছে হবে আরও, কেউ বলছে হবে না। তো দেখা যাক কি হয়, যদি অবশ্যই হয় আমি তো থাকছি তোমাদের জন্য, সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরবো। তো যারা আসতে পারোনি তাদের জন্য আমি তো রয়েছি ভিডিও দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ পাওয়ারের মেশিন চলে এসেছে আর ডিজি চলে এসেছে। তো বক্স খোলা হচ্ছে, খোলা হয়ে এলেই যদি এখানে হয় বসবে, কম্পিটিশান হবে মুখোমুখি। আর যদি হয় আমি তো ভিডিও দেবো। বর্তমানে আপাতত এই ছিল আপডেট, চলো নেক্সট ভিডিও আসছে।